শেখ হাসিনা পালিয়েছে কিন্তু তার সিন্ডিকেট বহাল তবিয়তে আছে, আর যে কারণে আজ পর্যন্ত বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মানুষের জীবন দিশেহারা। মানুষের কর্মসংস্থান যদি করতে হয় তাহলে ফ্যাসিস্ট শেখ হাসিনা যেই ছাব্বিশটি পাটকল বন্ধ করেছিল, ছয়টি চিনিকল বন্ধ করেছিল, সেগুলো এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর সেগুলো চালু করে বেকার সমস্যার সমাধান করা উচিত ছিল। উপরন্ত এই সরকারের আমলে সাভার, আশুলিয়া, গাজীপুর সহ এই শিল্পাঞ্চলগুলোতে একশো সতেরোটি কারখানা নতুন করে বন্ধ হয়েছে। সেখানে সোয়া লক্ষের উপর শ্রমিক তারা বেকার হয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প সরকার বিভিন্ন দেশের উপর রেসিপ্রোকাল TArrif সেটা ঘোষণা করেছে। বাংলাদেশের রপ্তানির উপরে ডোনাল্ড ট্রাম্প প্রথমে সাঁইত্রিশ পার্সেন্ট শুল্ক আরোপ করলো। ইউনূস সাহেব টেলিফোন করলেন, কাজ হয় নাই। পরবর্তীকালে আমেরিকার সাথে একটা গোপন চুক্তি করা হলো, যেটা বলা হলো এই চুক্তি জনসম্মুখে প্রকাশ করা যাবে না। সেই এগ্রিমেন্টের বলে দেখা যাচ্ছে যে আমাদের দেন দরবার করে সেই চুক্তির শর্ত মেনে শুল্ক বিশ পার্সেন্টে নামিয়ে এনেছে। অথচ আপনারা জানেন ভিয়েতনাম তার সাথে অষ্টম বৃহত্তর বাণিজ্য বৃহত্তম বাণিজ্যিক দেশ আমেরিকার সাথে বছরে একশো পঁয়ত্রিশ বিলিয়ন ডলারের সেখানে রপ্তানি হয় ভিয়েতনাম থেকে। তাদের সাথে কোনো নন ডিসক্লোজার এগ্রিমেন্ট করতে হয় নাই, সেখানে শুল্ক বিশ শতাংশে নামিয়ে এনেছে। চীন সহ বিভিন্ন দেশের পণ্য ভিয়েতনামের মাধ্যমে আমেরিকায় সেখানে রপ্তানি করা হয়, সেখানে শুল্ক বাড়ায় নাই। আমাদেরকে শর্ত দিয়েছে যে আমাদের অন্য কোনো দেশ থেকে আমরা সামরিক সরঞ্জাম কিনতে পারবো না, আমেরিকা থেকে অস্ত্র সহ সামরিক সরঞ্জাম কিনতে হবে, সেখান থেকে তুলা কিনতে হবে, সেখান থেকে গম কিনতে হবে, সেখান থেকে এলএনজি কিনতে হবে। অর্থাৎ বেশি দামে আমেরিকা থেকে তাদের দেশের যে পণ্য সেগুলো কিনতে হবে, অন্য কোথাও কম দামে পেলেও সেখান থেকে কেনা যাবে না। আর এই যে পোশাক শিল্প বা যে সমস্ত পণ্যে আমেরিকার কাঁচামাল ব্যবহার করবে সেই সমস্ত পণ্যে কেবলমাত্র বিশ পার্সেন্ট TArrif শুল্ক সেটা ধার্য হবে, বাকিগুলোতে তার থেকে বেশি শুল্ক দেওয়া হবে।